তিনি ঈশ্বরও, তিনিই আদি, তিনিই সকলের রক্ষাকর্তা। hindu ধর্মে এই বিশ্বাস যুগ যুগ ধরে বহমান। দেবাদিদেব মহাদেব সবচেয়ে বেশি ভক্ত রয়েছে ভারতেই। শুধু তাই নয়, সবচেয়ে বেশি মন্দিরও তার রয়েছে ভারতে। দেশের প্রায় প্রতিটা রাজ্যে ছোট বড় মাঝারি নানান আকারের শিব মন্দির রয়েছে। সেই মন্দিরগুলির কিছু আবার বেশ জাগ্রত, মানে লোকেরা বিশ্বাস করেন যে ভোলে বাবা স্বয়ং এখানে ভূত প্রেতদের নিয়ে সময় কাটিয়ে যান, আর সেই সময় কিছু চাইলে তিনি তথাস্তুও বলেন। এখন সেটি নেশার ঘোরে নাকি ভক্তদের ভক্তি তা জানা নেই। মোট কথা, শিবের মন্দির মানেই সুপারহিট স্থান। আবার ভক্তির কথা যদি ছেড়েও দেন, মহাদেবকে কেন্দ্র করে ভারতীয় প্রাচীন শিল্প স্থাপত্যের যে ভাস্কর গড়ে উঠেছে তার তুলনাও তো অতুলনীয়। উদাহরণ হিসেবে বলা যায় ইলোরার কৈলাস মন্দির। দেবাদিদেবের দর্শন এবং শিল্প নিদর্শন দুই একেবারে করতে গেলে শুধুমাত্র কাশী, উজ্জয়িনী বা ওমকারেশ্বর ঘুরলেই হবে না। এগুলো ছাড়াও আমাদের এই ভারতে এমন কিছু শিব মন্দির রয়েছে যেগুলো দেখলে চক্ষু চড়ক গাছ হবেই। ভক্তরা দর্শন করে পুণ্য লাভ করতেই পারেন, আর অভক্তরা শিল্পকলা দেখে বাহবা দেবেন। তাই আজকের এই ভিডিওতে সেই রকমই কিছু শিব মন্দিরের কথা আপনাদেরকে বলবো। video শুরু করার আগে সবাই বলুন হর হর মহাদেব, হর হর মহাদেব। প্রথমেই বলি সিদ্ধেশ্বর ধাম, যেটি রয়েছে সিকিমে। গ্যাংটক থেকে গাড়ি ঘন্টা দুয়েক সময় লাগায় সিদ্ধেশ্বর ধামে পৌঁছাতে। পাহাড়ে ঘেরা এই মন্দিরের বাইরে প্রাকৃতিক দৃশ্য প্রথমে আপনাকে মুগ্ধ করে দেবে। তারপর মন্দিরে অপরূপ সুন্দর কারুকার্য তো রয়েছে। সিদ্ধেশ্বর ধাম মন্দির চত্বরে রয়েছে চারটি মঠ। ভগবান বিষ্ণু, কৃষ্ণ, জগন্নাথ ও মহাদেব বাস করেন এই মঠে। সিকিমের মেলি এবং জোরেথাংয়ের মাঝেই পড়ে এই চারটি মন্দিরের প্রাঙ্গণ। শিব মন্দিরে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এবং 108 ফিটের একটি বিশাল বড় শিব মন্দির। মন্দিরে পুজোর দিন না দিন মন্দিরটি চোখে দেখা অবশ্যই দেখা উচিত। এরপরে রয়েছে উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির। গারোয়াল হিমালয়ের আদি বাসিন্দা দেবাদিদেব মহাদেবের আর এক নাম কেদারনাথ। উত্তরাখণ্ডের রাজ্যের মন্দাকিনী নদীর তীরে রয়েছে এই জনপ্রিয় hindu তীর্থক্ষেত্র। প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তরা এখানে আসেন। অনেকে আবার যান অ্যাডভেঞ্চারের কারণে। অতি উচ্চ তীর্থস্থান হওয়ায় আবহাওয়া এখানে কিন্তু সারা বছরই বিপজ্জনক থাকে। তবে এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত আবহাওয়া কিছুটা স্বাভাবিক থাকে। তীর্থযাত্রীরা সেখানে যাওয়ার অনুমতি পান। শীতের সময় চারদিক কঠিন বরফে ঢেকে যায়, সেই কারণেই শীতকাল কেদারনাথের মূর্তি নামিয়ে আনা হয় উখি মঠে। প্রায় 6 মাস সেখানেই থাকেন তিনি। ভক্তরা তার পুজো সেখানে দেন। ভয়ানক খাড়ায় থাকায় সাধারণ রাস্তা দিয়ে কেদারনাথে পৌঁছানোর ব্যবস্থা নেই। গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে প্রায় 22 কিলোমিটার যেতে হয় তীর্থযাত্রীদের। এরপর রয়েছে গুজরাটের নাগেশ্বর মন্দির। নাগেশ্বর মন্দির গুজরাটের দ্বারকা থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এই নাগেশ্বর।
মন্দিরের বাগান এবং পরিবেশ দুর্দান্ত। তেমনই সুন্দর মহাদেবের প্রায় 25 মিটার লম্বা মূর্তি। শিল্পের এক দারুণ উদাহরণ এটি। এই মন্দিরের নাম নাগেশ্বর হওয়ার নেপথ্যে রয়েছে একটি কারণ। বলা হয় নাগেশ্বরের কাছে প্রার্থনা করলে এবং পুজো দিলে যে কোনো বিষাক্ত জিনিসের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি সাপের বিষও নাকি নাগেশ্বরের কাছে নস্যি। আসলে বিশ্বাসে মিলায় বস্তু। এরপর রয়েছে বেঙ্গালুরুর শিবহম শিব মন্দির। বেঙ্গালুরুর শিবহম শিব মন্দিরের প্রায় 65 ফিট উঁচু এবং দীর্ঘ শিব মন্দিরের মূর্তি দেশের অন্যতম জনপ্রিয় শিব মূর্তি। এটি 35। এরপর রয়েছে শিবহম শিব মন্দির, যেটা রয়েছে বেঙ্গালুরুতে। 65 ফিট দীর্ঘ শিবের মূর্তি দেশের অন্যতম, আর কোথাও দেখা যায় না, এইখানেই দেখা যায়। শহরের সবচেয়ে বড় শিবলিঙ্গের দ্বার রয়েছে এই শিবহম শিব মন্দিরে। Shiv ছাড়াও মন্দিরে রয়েছে পুত্র গণেশের এক বিশাল মূর্তি। গণেশের মূর্তির দৈর্ঘ্য 32 ফিট। এই মন্দির তীর্থযাত্রীদের কাছে যেমন জনপ্রিয়, তেমনই বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিব মন্দির বলে ভক্তরা মনে করেন। সকলের বিশ্বাস এখানে এসে প্রার্থনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হবে। এরপর রয়েছে কর্ণাটকের কোটিলিঙ্গেশ্বর স্বামী মন্দির। এটি বিশ্বের অন্যতম শিবলিঙ্গের মধ্যে বৃহত্তম একটি শিবলিঙ্গ। লিঙ্গের দৈর্ঘ্য প্রায় 108 ফিট। মন্দির প্রায় 15 একর চত্বর জুড়ে রয়েছে, আর এখানে প্রচুর ছোট বড় শিবলিঙ্গ রয়েছে। এগুলোকে একসঙ্গে দেখতে দারুণ লাগে। মন্দির চত্বরে রয়েছে একটি প্রায় 35 ফিট দীর্ঘ নন্দী মূর্তি। প্রতি বছর মহাশিবরাত্রিরে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এরপর আপনাদেরকে বলবো মুরুদেশ্বর শিব মন্দিরের কথা, যেটি রয়েছে কর্ণাটকে। মন্দির চত্বরে রয়েছে কুড়িতল বিশিষ্ট গোপুরাম, আর মন্দিরের বাইরে বিশাল শিবের মূর্তির দৈর্ঘ্য প্রায় 123 ফিট। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিব মূর্তি। মূর্তিকে কাছ থেকে ভালোভাবে দেখার জন্য রয়েছে লিফটের ব্যবস্থা। ভোরে সূর্যের আলো সরাসরি এই মূর্তির ওপরে পড়ে না, তখন যেন মূর্তির শরীর থেকে বেরোতে থাকে স্বর্গীয় জ্যোতি। এরপরে আপনাদেরকে বলি লিঙ্গরাজ মন্দিরের কথা, যেটি রয়েছে ওড়িশায়। এই Shiv এবং বিষ্ণুর মিলিত রূপ হরিহর, এই নামেই এখানে কিন্তু তিনি পূজিত হন। লিঙ্গেশ্বর মন্দির ভুবনেশ্বরের সবচেয়ে বড় মন্দির। এই মিনারটি 180 ফিট উঁচু। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকলা এবং মধ্যযুগীয় ভুবনেশ্বর স্থাপত্য শৈলীতে নির্মিত। অনুমান করা হয় যে মন্দিরটি সোমবংশীয় রাজত্বকালে নির্মিত। পরবর্তী সময় গঙ্গা শাসকদের হাতে বিকশিত হয়। মন্দিরটি দেউল শৈলীতে নির্মিত, যার চারটি ভাগ রয়েছে। সেগুলি হলো বিমান, জগমোহন, নাট্যমন্দির এবং ভোগমণ্ডপ। এই ভাগগুলোর উচ্চতা ক্রমান্বয়ে বেড়েছে। মন্দির চত্বরটি দেওয়াল ঘেরা। 13 শতকে লেখা সংস্কৃত পুঁথি রয়েছে এইখানে। এই রকম সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।